বাংলার ঘরে ঘরে গোবিন্দভোগ চালের ফেনা ভাত বা সেদ্ধ ভাত অত্যন্ত জনপ্রিয় একটি পদ। গোবিন্দভোগ চালের ইতিহাসও তেমন অবাক করার মতো। বাংলার আনাচে কানাচে লুকিয়ে আছে নানান রকম গল্প আর ইতিহাস। এই ইতিহাস একদিকে যেমন মজাদার, অন্যদিকে তেমন অবাক করার মতো। বর্ধমানের আঞ্চলিক ভাষায় যাকে খাস ধানের চাল বলা হতো, তারই নাম পাল্টে একদিন হয়ে গেল গোবিন্দভোগ চাল। কলকাতার শেঠেদের হাতেই প্রতিষ্ঠা পায় প্রথম গোবিন্দজিউর মন্দির। এই মন্দিরেই এই ধানের চাল নিবেদন করা হতো পুজোয়। সেই থেকেই এই খাস ধানের চালের নাম পাল্টে হলো গোবিন্দভোগ। আর তারপর এই চাল তার নিজের সুবাসে সকলের ঘরে ঘরে অতি জনপ্রিয় পদে পরিণত হয়ে উঠল। ডায়েটের চাপে ভাতের গন্ধ ভুলতে বসেছেন অনেকেই। ভাতের নাম শুনলেই দূর থেকে পালিয়ে যান, কিন্তু ছোটবেলায় খাওয়া ফেনা ভাতের গন্ধ কিন্তু আজও লেগে রয়েছে বাঙালির নাকে, তা হলফ করে বলাই যায়। ভাত আর মাছেই বাঙালির বেড়ে ওঠা, ফলে ভাতের গন্ধ থেকে বাঙালিকে দূরে সরিয়ে রাখা কিন্তু বেশ কঠিন। স্কুলে যাওয়ার সময় গরম ফেনা ভাত ঘি দিয়ে খাননি এমন বাঙালির সংখ্যা হাতে গুনে বলা যায়। এছাড়াও ভাতের এই মাড়ের অনেক উপকারিতাও রয়েছে। যারা অপুষ্টিতে ভোগেন তাদের নুন দিয়ে ভাতের ফ্যান খাওয়ানোর পরামর্শ দেওয়া হয়। যারা দীর্ঘদিন জটিল রোগে ভুগছেন তাদেরও ফেনা ভাত খেতে বলা হয়।
এছাড়াও বাড়ন্ত বাচ্চাদের হেলথ ড্রিঙ্কের বদলে ফেনা ভাত মাখন কিংবা ঘি দিয়ে খাওয়াতে পারলে অনেক ভালো। তার সঙ্গে যদি একটা সেদ্ধ ডিম পাতে পড়ে তাহলে তো আর কথাই নেই। এতে শরীর পর্যাপ্ত পুষ্টিও পায়, সেই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তবে সুগার রোগীদের কিন্তু এই মাড় সমেত ভাত খাওয়া ঠিক নয়, কারণ এই মাড়ে যে স্টার্চ থাকে তা রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে। এছাড়াও ভাতের ফ্যানে রয়েছে হাজারো উপকারিতা। তাই গরম গরম ফেনা ভাত পাতে পড়লে সে এক চরম আর পরম তৃপ্তির হয়ে ওঠে। অনেকে কিন্তু এই ফেনা ভাতের সঙ্গে একটু মুগের ডাল ছিটিয়ে দেন। আর এই ফেনা ভাতের সাথে সবজি হিসাবে এখানে যেমন আলুর ব্যবহার করা হয়েছে, তেমনি কিন্তু আপনারা আপনাদের পছন্দসই বিভিন্ন শীতকালীন সবজি ব্যবহার করতে পারেন। এতে ফেনা ভাতের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। গোবিন্দভোগের ফেনা ভাতের সাথে একটু ঘি, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ যুক্ত করলে এর স্বাদ আর মান দ্বিগুণ বেড়ে যায়। এখনকার মতন এই ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।